ব্যাস, গরম ছুটে গেছে। দর্শক দেখুন, গরম পড়তেই গরম ছুটে গেছে বাংলাদেশের, ফের ভারতের দ্বারস্থ। আদানির বিদ্যুৎ না পেলে আধারে ডুববে বাংলাদেশ, ফের ভারতীয় শিল্পপতির দ্বারস্থ ঢাকা। নিচে লেখা, আদানি গোষ্ঠীকে পুনরায় 1600 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার জন্য বলেছে ঢাকা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, মনে পড়ছে ভারতীয় পণ্য বয়কটের জন্য কি সব করা হয়েছিল? রিজভী বিএনপি নেতা, ওনার দুটো ভিডিও ক্লিপ আমার কাছেই আছে। একটা দেখুন, উনি কি বলেছিলেন ভারতীয় পণ্য বয়কটের বিষয়ে, কি করেছিলেন। দর্শক, এটা একটা দেখুন, তারপর আরো একটা দেখাবো।
এই মুহূর্তে প্রতীকীভাবে এই মুহূর্তে এই দেখেন, এটা হলো জয়পুরের, ইন্ডিয়ার জয়পুর, রাজস্থানের রাজধানী জয়পুর, সেই জয়পুর টেক্সটাইলের একটি বেডশিট, একটি বেডশিট আজকে ভারতীয় যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদে আমরা এই বেডশিট আমরা এখানে নিক্ষেপ করছি।
ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, বয়কট বর্জন, ভারতীয় পণ্য, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম।
বক্তব্য আমি শেষ করছি। এখন এখান থেকে আমাদের দেশি পণ্য কিছু আমরা এখানে বিক্রয় করব।
লাইনটা একটু ভাই সুন্দর করে ভাই একটু সরে যান, সরে যান, সরে যান ভাই, আপনি এই পাশে ইয়ে করেন, একজন একজন করে সুশৃঙ্খল ভাবে। হ্যাঁ হ্যাঁ, একজন আমাদের একজন দেশপ্রেমিক ভাই 100 টাকা, আমাদের একজন দেশপ্রেমিক ভাই 100 টাকা।
আমাকে তুমি ঢুকাই দিলে।
হ্যাঁ, আমাদের একজন দেশপ্রেমিক ভাই শারীরিক অসুস্থতা নিয়েও 100 টাকায় লুঙ্গি সংগ্রহ করে নিচ্ছেন। আমাদের একজন দেশপ্রেমিক ভাই অসুস্থতা নিয়েও এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি আমরা।
ভাই, ভাই, আপনার সরেন না একটু।
আমাদের আরো একজন দেশপ্রেমিক ভাই হাতে লাঠি নিয়েও কষ্ট করে 100 টাকা খরচ করে। আমার মহিলা দাও, মহিলা দাও। আমাদের আরেকজন বয়স্ক দেশপ্রেমিক ভাই, উনি লুঙ্গি সংগ্রহ করতে এসেছেন কেটে ভর দিয়ে।
ঢুকায় না, ক্যামেরা ঢুকায় না, ঠেলা মারো, ঠেলা মারো।
মহিলা দাও।
ভারতীয় পণ্য পুড়িয়ে দিয়ে লুঙ্গি বিক্রি করা হয়েছিল ওই দিনে। তো ভারতের বিদ্যুৎ বাদ দিয়ে কেরোসিন জেলে থাকুন না, কেরোসিন জেলে, লম্ফ জেলে, লণ্ঠন জেলে থাকুন না। ভারতীয় পণ্য বয়কট করার জন্য জয়পুরের বেডশিট পোড়াতে পারেন, তো ভারতীয় বিদ্যুৎ কেন আবার চাইছেন? ভারতীয় বিদ্যুৎ আবার কেন চাইছেন? হচ্ছে না, দেশে কিছু নেই? এটা তো একটা। আর একটা দর্শক, সেটাও দেখেছেন, উনি ওনার ওয়াইফের একটা শাড়ি পুড়িয়েছিলেন, সেটাও দেখুন।
বন্ধুরা আমার, একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল। আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে। আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, আমরা কুমিল্লার খদ্দর পরবো, আমরা ইয়ে করবো। বন্ধুরা আমার, এই সেই ইন্ডিয়ান শাড়ি, এই ইন্ডিয়ান ছিল, সে নিজেই এই শাড়ি, সে নিজেই এই শাড়ি দিয়েছে। এইটা আজকে আপনাদের সামনে ছুঁড়ে ফেললাম। দিয়ে দাও না, আগুন দিয়ে দাও। আরে আগুন দাও, দাও, ম্যাচ দাও, ম্যাচ দাও।
শাড়িটা ফেলতে এক মহিলা শাড়িটাকে কুড়িয়ে নিচ্ছিলেন, মানে বুঝতে পারছেন দেশের হাল। তো যাই হোক, কেউ না কেউ তার উপকারে লাগাতেন, তার কাছ থেকে নিয়ে আবার আগুন ধরানো হয়েছে। এটা শাড়িতে, ওয়াইফের শাড়ি, তার মানে ওয়াইফ ভারতীয় পণ্য ব্যবহার করতেন, পছন্দ করতেন, এখন গরম দেখাচ্ছেন আর কি, নেব না। তো একটা বেডশিট, একটা শাড়ি পুড়িয়েছিলেন রিজভী সাহেব। আরো দেখছিলাম কয়েকজন এরকম প্রতিবাদ করেছিলেন।
আর আজকে যে খবর নতুন করে সামনে আসছে সেটা হচ্ছে যে দিন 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 বিদ্যুৎ দিন, না হলে আমাদের বাংলাদেশ ডুবে যাবে। গরম পড়েছে, ফ্যান ট্যান চালাতে হবে, ডুবে যাবে। তো কেন বাংলাদেশ থেকে বিকল্প কিছু করছেন না? তাল গাছ নেই ওখানে? তাল গাছের পাতা কেটে নেবেন, কেটে নিয়ে পাখা তৈরি করবেন, এরকম হাত পাখা, এরকম করে করে হাওয়া করবেন তাল পাতা দিয়ে, হয় না? দেশীয় পণ্য তো, যদি কারেন্ট না থাকে, যদি কারেন্ট উৎপাদন করতে না পারেন আপনারা, তো দেশীয় পণ্য হিসেবে কারেন্ট তো একটা, এটা তো একটা প্রোডাক্ট, এটাও একটা ইন্ডিয়ান প্রোডাক্ট ইলেকট্রিসিটি, এটাকেও তৈরি করতে হয়। এর জন্য এখানে কয়লা দিয়ে হয় প্রজেক্ট, যেটা আছে ঝাড়খণ্ডের গোড্ডাতে, দুটো ইউনিট আছে আদানির, 800-800 করে 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ইউনিট। এটাও একটা ভারতীয় প্রোডাক্ট, যেটা হাসিনা চুক্তি করেছিলেন মানে 2017 থেকে 25 বছরের জন্য। ঠিক আছে, উনি তো করে গেছেন, উনি তো দেশকে ডুবিয়ে দিয়ে গেছেন, আপনাদের বক্তব্য, ভারতকে মানে ভারতের কাছে দেশকে বিকিয়ে দিয়ে গেছেন। তো আপনারা যখন দেশকে স্বাধীনভাবে চালানোর কথা বলছেন, ভারতীয় পণ্য বয়কট করে নিজেরা নিজেদের মতো করে চলবেন বলে বলছেন, দেশীয় পণ্য ব্যবহার, তো করুন বিকল্প কিছু। যদি ইলেকট্রিক তৈরির ক্ষমতা না থাকে তাহলে ওগুলো করুন, কেরোসিন দিয়ে প্রদীপ জ্বালিয়ে থাকুন, লম্প জ্বালিয়ে থাকুন, আর ফ্যান ট্যান কেন চালাবেন, হাত পাকা দিয়ে চলুন। সেসব ভিডিও করুন, প্রকাশ্যে আনুন, ভাল লাগবে দেখতে, যে বলবো যে হ্যাঁ, একটা দেশ দেখুন নিজেদেরকে দাঁড় করানোর জন্য কি করছে, আমাদেরও বলতে ভাল লাগবে। প্রশ্ন হচ্ছে যে এই দ্বিচারিতা কেন? একদিকে শাড়ি পরাবেন, বেডশিট পরাবেন, পণ্য বয়কট বয়কট বলে ডাক দেবেন, ভারতের বিরুদ্ধে নানান সব কথা বলবেন, সব ভিডিও তো দেখাতে পারছি না। ভারতের জাতীয় পতাকাকে ধুলোতে লোটাবেন, পা দিয়ে মারাবেন, পোড়াবেন, ভারতের সীমান্তে এসে গরু জবাই করে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করবেন, ভারতের প্রধানমন্ত্রীর নামে গরু নাম দিয়ে, মোদিলাল গরু নাম দিয়ে তাকে জবাই করে জিয়াফত করবেন, প্রীতিভোজ করবেন, সেই ভারতের কাছে আবার হাত পাতবেন, এটা কেন? এই দ্বিচারিতা কেন? আজকে সরকার যখন এই কথাটা বলছে যে না পুরো বিদ্যুৎ চাই, আসলে বিদ্যুৎ দেখুন 1600 মেগাওয়াট বিদ্যুতের চুক্তি হয়েছিল, কিন্তু এরা টাকা দেয়নি। টাকা না দেওয়ার কারণে আদানি এমনিতেই বিদ্যুৎ দেওয়াটা বন্ধ করে দিয়েছিল, মানে কমিয়ে দিয়েছিল। সেই কমিয়ে দেওয়াটাকে আবার বাংলাদেশের মিডিয়া বা এইসব লোকেরা বলছিলেন বিদ্যুৎ আমরা নেব না, আস্তে আস্তে আমরা কমিয়ে দিচ্ছি, অনেক কমিয়ে দিয়েছি আদানির থেকে, ভারত থেকে বিদ্যুৎ নেওয়া, কমিয়ে দেওয়া না। তখন শীতকাল ছিল, বিদ্যুতের কম মানে প্রয়োজন ছিল, সেই জন্যে গরম দেখানো ছিল। এখন শীত চলে গেছে, এবার দেখছেন হাল খুব খারাপ, বিদ্যুৎ দিতে হবে। এখন আবার বলছে টাকা পয়সা দিয়ে দেবো, যে বকেয়া আছে কত হাজার কোটি দিয়ে দেবো।
প্রশ্ন হচ্ছে তাহলে এরকম শুকনো শুকনো গরম কেন? যে গরম দেখাবেন ভালো করে দেখান না, নিজেরা নিজেদের দেশকে আত্মনির্ভর করে দেখান না, ভাল লাগবে তো। আর এত গরম যখন ভারতকে দেখান, অন্যান্য দেশের সহযোগিতার কথা বলে পাকিস্তান, চীন, তারা দিচ্ছে না বিদ্যুৎ, তারা দিচ্ছে না। আপনারা নাকি পয়সা দিয়ে কেনেন, তো পয়সা দিয়ে কিনুন না অন্য জায়গা থেকে। কেন যে দেশের প্রোডাক্ট নিয়ে এত কথা, সেই দেশের সঙ্গে পয়সা দিয়েই বা কেন কিনতে যাবে? তবে একটা কথা বলবো, এখান থেকে জিনিসপত্র যেগুলো যাচ্ছে বা যে প্রোডাক্ট বা বিদ্যুৎ যারা দিচ্ছেন তাদেরও একটা বিষয় মাথায় রেখে চলা উচিত, বিশেষ করে কোম্পানিগুলো, যে যেভাবে ভারতকে বিভিন্নভাবে অপমান করা হয় যেন আর বাড়তি সুবিধা না দেওয়া হয়। কারণ এরা পদে পদে ভারতকে অপমান করছে, অসম্মান করছে, দেশকে ছোট করছে, দেশের ক্ষতি করার চেষ্টা করছে। এটা পরিষ্কার হয়ে গেছে না? গুপ্তচর সংস্থা পাকিস্তানে তাদেরকে নিয়ে এসে বর্ডারে ঘোরানো, এটা দেশের বিরুদ্ধে একটা ক্ষতি করার চেষ্টা করছে এবং প্রকাশ্যে বলছেও। সুতরাং ওই আর কি, ভারত অত্যন্ত সহনশীল, কিন্তু সেটা কোথাও কোথাও বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে, দুর্বলতা প্রকাশ পাচ্ছে। তো সেদিকটাও ভাবা উচিত, সেদিকটাও ভাবা উচিত। তবে তার থেকেও বলবো যে যারা গরম দেখাচ্ছেন ওখানে বসে, তারা কি লজ্জাতে আবার হাত পাচ্ছেন, কি লজ্জাতে আবার হাত পাচ্ছেন? আর যখন হাত পাচ্ছেন তখন মাথাটাকে একটু নত করুন। কিছুই নেই, এত ফুটানি কিসের, এত ফুটানি কিসের? মানে এই ফুটানির তো কোনো ভ্যালু থাকছে না। যদি সত্যি আপনারা সব দিক দিয়ে ছিন্ন করতে পারতেন, বলছিলেন হাসিনা সব ভুলভাল চুক্তি করে গেছেন ভারতের সঙ্গে, তাহলে এটাও বাতিল করে দিন, এ বাতিল করে দিন। আমাদের দেশেও আরো অনেক বিদ্যুৎ দরকার আছে, আপনাদেরকে দিতে যাবে কেন? বাতিল করে দিন। আর কয়লা পুড়িয়ে দেশের সম্পদ পুড়িয়ে আপনাদেরকে কেন দিতে যাবে? চাইবেন, সাহায্য চাইবেন, দিন দিন দিন, নাহলে বাঁচবো না, অন্ধকারে ডুবে যাবো, অমুক তমক, আবার ফুটানি। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।